প্রিয় ভাই, তাহলে তো একটা আপনি আকর্ষণীয় একটা গিফট, এই যে মাইক্রোফোনটা যে আছে। প্রিয় বন্ধু, welcome to my channel Harun Rashid vlog। আমরা বর্তমান টুল গেটের সামনে আছি। আকর্ষণীয় একটা ধাঁধা নিয়ে যাচ্ছি, আকর্ষণীয় ধাঁধা। তা দেখি লোকজন, রোড দিয়ে মানুষ আসবে, আমরা জিজ্ঞাসা করবো, দেখবো। হ্যাঁ, এই যে লোক আসতেছে বাইক দিয়ে, জিজ্ঞাসা করবো, এই ভাই, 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কি হল ভাই, কোত্থেকে আসলেন?
মুই কালাহাট থেকে আসলু।
এটা কোন জায়গা?
এটা টুল গেট।
টুল গেট। কালাহাট কিসের জন্য গেছেন?
মুই এমনি গেছুং, ঘুরবির গেছুং।
তা কথা হল কি ভাই, আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। তা কথা হল কি ভাই, আমরা কিন্তু একটা ধাঁধা নিয়ে যাচ্ছি, হ্যাঁ, আকর্ষণীয় একটা ধাঁধা। যদি সঠিক উত্তর দিবার পান, সঠিক পুরস্কার আছে, হ্যাঁ। তা ধাঁধা খেলবেন কি?
ধরো, যদি পাই তাহলে কমু না।
হ্যাঁ?
কোনো প্রশ্ন করবেন, যদি অ্যান্সার দিবার পাই তাহলে দেমো।
হ্যাঁ, প্রশ্ন করিম, উত্তরটা সঠিক দিবার পাইলা তা মোটামুটি একটা পুরস্কার আছে।
পুরস্কার কি এলাই দিবেন না?
হ্যাঁ, সাথ সাথে দেমু যদি পান।
ও, ঠিক আছে, দেখি।
তা প্রশ্নটা কর্ম।
করো।
ভাল করি মনোযোগ দিয়ে কিন্তু শুনবেন।
হ্যাঁ।
ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতে হবে? আপনাকে সময় দেওয়া হবে অল্প পরে, অল্প চিন্তা করান, চিন্তা করার পরে সময় দেওয়া হবে।
আরেকবার কন তো প্রশ্নটা।
প্রশ্নটা, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতে হবে? চিন্তা ভাবনা করি কবেন।
ডিম, ডিম।
তোমার কি মনে হয় সঠিক উত্তর?
হ্যাঁ।
হ্যাঁ? সঠিক?
সঠিক।
লুক করি দেব।
হ্যাঁ, দাও।
একদম সঠিক অ্যান্সার। প্রিয় দর্শক, এই ভাইজান সঠিক অ্যান্সার দিছে। ব্যবহার করার জন্য কোন জিনিসটা ভাঙতে হবে, ডিম কইছে, উত্তরটা সঠিক দিছে। এই ভাইয়ক আমরা একটা পুরস্কার দেব। প্রিয় ভাই, তাহলে তো একটা আপনি আকর্ষণীয় একটা গিফট, এই যে মাইক্রোফোনটা যে আছে, মাইক্রোফোনটা আপনাকে একটা গিফট দেওয়া হল। ইতিমধ্যে আপনার কেমন লাগিল?
ভালো লাগছে ভাই।
হ্যাঁ?
এই ধাঁধাটা খেলে ভালো লাগছে।
ভালো লাগছে? গিফট পেয়ে কেমন লাগিল?
গিফটটা পেয়ে তো ভালো লাগলো, এই জন্য তো আরো বেশি ভালো লাগে।
হয় নাকি? তা বাড়িত গিয়ে কি করবেন?
বাড়িত যে এলা কোয়া লাগবে, এক জায়গায় গেছি কালাহাট বেড়বার, টুলগেটে দিয়ে একজন লাগাইল পাইল, ইউটিউবার।
হ্যাঁ। হ্যাঁ।
এতে আমার এডি যে আমাক ধাঁধা ধরিল। এই অ্যান্সারটা কলুং দি, তাই আমাকে এই গিফটটা দেল।
খুশি হইছেন তো?
খুশি হইছুং মুই।
একদম খুশি?
একদম খুশি।
হ্যান্ডশেক করেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক,